ভাই হিরোরে তো দেখেছি।
অস্কিতা তুই আয়াল তো স্যার এলাই এরা তুমি খুঁজতাছি, তাই ল এক কাম করি, এরা আজ একটা ডলার দে হেলাই।
ও ভাই লইন, এর একটা একটা ফিট না দিয়ে এলাই। এ আলম ভাই ডাকতেছে, ভাইয়ের সাথে দেওয়া হতে।
দরকার কি আমার না তোর ভাইয়ের? তোর বাইরে গিয়া কয়ে নয় তো।
10 শালারে।
এ আমি হিরো আলম, কুত্তার পাশায় লাগাই মলম।
মাস শালারে। তুই আরো মামলা করবি আমার নামে? হ্যাঁ
না ভাই না, আমি আর মামলা করতাম না ভাই, আমার সাইরা দেন ভাই।
এই কানা ধর।
ভাই দোষী ভাই দোষী।
এই মনে তাহে যে আমার হাতে লাগ দে আইস না।
শালা আমি কি তবলা নাকি যে যে পাচ্ছে সেই বাজাচ্ছে? আয় আয় শালা আয়, মারায়া মারায়া। আইনারা তো দেখলাই নেই নকুলের লোকেরা আমারে কি মাইর ডামাচ্ছে, আমারে কুত্তার মতন ফিরাইছে। আইনারা বলেন আমি কি বলছিলাম নকুলের বিরুদ্ধে? আমি জীবনে একটা মামলা করছি, সেই মামলাটা আবার আমি জোর, আমারে আমি ইচ্ছা করে করিনি, আমারে জোর করে করাইছিল আউন আঙ্কেল। আমার বউরে আটকায় রাখছিল, বলে হ্যাঁ বলে কিতা কই রেলবো আমার বউ। অন কই এটা কি মানে দেখি আমার কোনো দোষ আছে?
কিরে আইতাম তবলা কেন বাজানি লাগবো?
না ভাই না ভাই প্লিজ ভাই, আমন লাগতো না ভাই। ওই মিয়া যাই আইনারা মিয়া, আইনারা এনে থাকতে মিয়া আমারে তবলা বাজানোর কথা কয় আবার।